আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে অসাধারণ একটা বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেটা হচ্ছে আপনারা যে কোনো ধরনের থাম্বনেল ডিজাইন থেকে ব্যাকগ্রাউন্ড ফটো কীভাবে আলাদা করবেন। তো এই টিউটোরিয়ালটি আমার এক স্টুডেন্ট আজকে আপনাদেরকে শেখাবে। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনারা সকল বিষয়গুলো বুঝতে পারবেন। আর আপনারা যারা আমার থেকে থাম্বনেল ডিজাইনের কোর্স নিতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ ইনবক্সে মেসেজ করবেন। তো চলুন সরাসরি আমরা মূল টিউটোরিয়ালে চলে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ভিডিওটা হতে যাচ্ছে আপনাদের জন্য স্পেশাল, কারণ আমি আজ এমন কিছু শেখাতে যাচ্ছি যা আজ পর্যন্ত কেউ শেয়ার করেনি। আচ্ছা, ধরুন আপনি যে কোনো গজলের থাম্বনেল পছন্দ করলেন, চাইলে আপনি ঠিক সেই ব্যাকগ্রাউন্ড ছবিটা বের করে নিজের মতো করে থাম্বনেল বানাতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো আপনি নিজেই এই কাজটা করে নিতে পারবেন ChatGPT-র মাধ্যমে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটা ধাপে যে কোনো গজলের থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড কানেক্ট করা যায়, একদম হুবহু প্রফেশনাল। তাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে আমরা এই থাম্বনেলের পিছনে ব্যাকগ্রাউন্ড ছবিটা কানেক্ট করব, একদম প্রফেশনাল। আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে সার্চ করব। আপনারা এখান থেকে ChatGPT search করবেন। সার্চ করার পর আপনারা এখান থেকে ChatGPTটা ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেনে ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনারা এখানে একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, তাহলে আপনারা কাজ করতে পারবেন, না হলে কাজ করতে পারবেন না। তো আমি প্রথমে ChatGPT সালাম দিচ্ছি। তো আমি একটা লেখা দিচ্ছি, এই লেখাটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে এখানে বসিয়ে দিবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা খেয়াল করেন, এখানে বলল আপনি যেই থাম্বনেল পাঠাবেন আমি সেটার ব্যাকগ্রাউন্ড থেকে লেখা ও মানুষ সরিয়ে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড ইমেজ আলাদা করে দিব ইনশাআল্লাহ। দয়া করে ছবিটি পাঠিয়ে দিন, আমি কাজ করে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা এখান থেকে ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ফটোতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা থাম্বনেলটা দিয়ে দিব। এখান থেকে আমরা লিখব, আপনারা এখানে লিখবেন শুধু পিছনে ব্যাকগ্রাউন্ড ছবিটা, এবং লিখবেন পিছনে ব্যাকগ্রাউন্ড ছবিটা এবং লেখা মানুষ বাদে, এটা লিখে আপনারা এখানে আপলোড করে দিবেন।
তো প্রিয় বন্ধুরা, এখানে কয়েকটা মিনিট সময় লাগবে, 3 মিনিটের মতো সময় লাগবে। আপনারা 3 মিনিট এখানে অপেক্ষা করবেন।
A few moments later.
আশা করি আমাদের ফটোটা আপলোড হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম হুবহু সেটার মতন হয়েছে। আমাদেরকে ChatGPT আমাদেরকে ফটোটা বানিয়ে দিয়েছে থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড ছবিটা। তো আমি আপনাদেরকে আগেরটা দেখাচ্ছি, দেখুন একদম হুবহু তার মতো আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড বানিয়ে দিয়েছে। তো এখন আমি দেখাবো আপনারা কিভাবে কাজ করবেন। এখান থেকে পিক্সেল ল্যাবে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা ইমেজ সাইজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে ইউটিউব থাম্বনেল সাইজটা সিলেক্ট করব। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে লেখাগুলো ডিলিট করে দিচ্ছি। তো তারপর আপনারা প্রিয় বন্ধুরা, আপনারা এখান থেকে ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যে থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড ছবিটা কানেক্ট করেছি সেটা এখানে আপলোড করব। তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে ছবিটা আপলোড করে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের ব্যাকগ্রাউন্ডটা আমরা এখানে আপলোড করে দিচ্ছি। এখন আপনারা কীভাবে কাজ করবেন আমি সেটাও দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমরা আবারও ইমেজে ক্লিক করতেছি। ক্লিক করার পর আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করতেছি। প্রিয় বন্ধুরা, আমি এই ছবিটা সিলেক্ট করতেছি। তো আমি এটা অর্ধেক ছবি রাখবো, তারপর এখান থেকে এতটুকু করে দিব, সেট করেছি। তারপর আমরা এখান থেকে লেখা দিব। তো প্রিয় বন্ধুরা, এই লেখাটা আমি নিজে তৈরি করেছি একদম হুবহু ওটার মতন। তারপর আমরা এখান থেকে লক করে দিলাম। তারপর আমরা এখান থেকে আরও কিছু লেখা দিব। তো প্রিয় বন্ধু, দেখতে পেলেন। এখন আমি আপনাদেরকে আগেরটা দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে খেয়াল করেন, আমি আপনাদেরকে আগেরটা এখানে আপলোড করে দেখাচ্ছি। দেখেন হুবহু একদম প্রফেশনালভাবে আমাদেরকে ChatGPT ব্যাকগ্রাউন্ড আমাদেরকে দিয়ে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ঠিক আমি যে কাজগুলো করেছি আপনারা ঠিক যদি এভাবে কাজ করেন তাহলে আমার মতো থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড ছবিটা কানেক্ট করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি মূলত ChatGPT মাধ্যমে গজলের থাম্বনেলের পিছনে ব্যাকগ্রাউন্ড ছবিটা কানেক্ট করি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। যদি আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি উপকার মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আবারও দেখা হবে নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে।